বাচ্চাদের যোগাসনের আগে যে সমস্ত ক্রিয়াকর্মগুলি করা উচিত সেগুলি হলো, তাকে মিনিমাম একশো বার লাফাতে হবে নিজের টোয়ের উপরে। আমরা টোয়ের উপরে দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি লাফিয়ে যাব, কারণ আমাদের সম্পূর্ণ বডিকে অর্থাৎ শরীরকে একদম নমনীয় করার জন্য, তার সঙ্গে সঙ্গে আমাদের পায়ের পেশিগুলিকেও শক্তিশালী করার জন্য। এবার আমরা নিজের পাকে উপরে তুলব, অর্থাৎ যেটাকে হাইনির মতন করে আমরা রেস্ট নিয়ে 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 পাকে উপরে তুলব, কারণ পাকে রিলিজ করার জন্য। অর্থাৎ যোগাসনের আগে যে সমস্ত ব্যায়ামগুলি করা উচিত তা আমাদের অবশ্যই করতে হবে। এরপর বৈঠক। বৈঠক যদি আমরা রীতিমতন করতে পারি তাহলে এই বৈঠক থেকে কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণে আমাদের পায়ের পেশি যেমন শক্তিশালী হবে, তেমনি ঘাড়, কোমর সমস্ত কিছু শক্তিশালী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এক কথায় বলতে গেলে যে আপনার কোমর এবং পায়ের শক্তি বৃদ্ধি করতে গেলে আপনাকে উঠবস দিতেই হবে। তাই ওই উঠবস বা বৈঠক আপনি নিয়মিত করুন নির্দিষ্টভাবে নিয়ম ধরে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক বেন্ডিং, এগুলির মধ্য দিয়ে অর্থাৎ ফ্রন্ট বেন্ডিং বা ব্যাক বেন্ডিংয়ের মধ্য দিয়ে আপনার শরীরের সামনের এবং পেছনের নমনীয়তা যেমন বৃদ্ধি পাবে, তেমনি আপনার শরীর কাজের জন্য উপযোগী হয়ে উঠবে। তাই ব্যায়াম করার আগে অবশ্যই ফ্রন্ট ব্যাক বেন্ডিং করবেন। তারপর অবশ্যই সাইড বেন্ডিং, বাঁ দিকে ডান দিকে সাইড বেন্ডিং খুবই জরুরি। সাইড বেন্ডিংয়ের মধ্য দিয়ে আপনি আপনার শরীরের অনেক বেশি মজবুত করে তুলবেন। তাই আপনার শরীরকে ঠিক করুন সাইড বেন্ডিংয়ের মধ্য দিয়ে। শুধু সাইড বেন্ডিং নয়, আপনি এই ব্যায়ামগুলোর মধ্য দিয়ে শরীরকে প্রস্তুত করুন।